হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুতবা দিতেন একটা খেজুর গাছের উপর দাঁড়ায়া। একজন মহিলা দেখলেন যে নবীজির খেজুর উপর দাঁড়ায়া, খেজুরের গাছের উপর দাঁড়ায়া খুতবা দিতে খুবই কষ্ট, থাক নবীজিকে একটা মিম্বর বানায়া দিব। নবীজিকে মিম্বর বানায়া দিলেন। নবীজি মিম্বর উপর দাঁড়ায়া খুতবা দিতেছে, আর ওই দিক দিয়ে খেজুর গাছটা পাশে ছিল। ছোট বাচ্চা যেমন ভাবে কান্না করে, খেজুর গাছটাও এমন ভাবে কান্না করতেছে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুর গাছটাকে বুকের মধ্যে নিলেন, জড়ায়া ধরলেন। এমনিতেই খেজুর গাছের কান্না শেষ হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাকে যেমন ভাবে আমি ব্যবহার করেছি, জান্নাতেও তুমি আমার সাথে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। তো নবীর মুজিজা যদি দেখাইতে চাই, তো বলতে চাই, তাহলে আপনার সেই কিয়ামত পর্যন্ত বললেও নবীর মুজিজা শেষ হবে না। ইনি যে সত্য নবী, এটা আমার আপনার বিশ্বাস অবশ্যই করতে হবে। তিনি হলো সত্য নবী না, তিনি হলেন শ্রেষ্ঠ নবী। শুধু সত্য নবী তা না, তিনি যত পয়গাম্বর আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছেন, সকল পয়গাম্বরের সর্দার ছিলেন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবী যে সত্য, এটা দু চারটা দৃষ্টান্ত দিয়ে বুঝাইলাম। এটার উদ্দেশ্য হলো কি? উদ্দেশ্য হলো আজকে কিছু মানুষ আছে যে মানুষগুলা বলে কোরআন থাকতে হাদিস এবং সুন্নতের কি প্রয়োজন, কোরআনই তো আমাদের জন্য যথেষ্ট আছে। গ্রামগঞ্জে হয়তো এই সকল লোকগুলা নাই, দেখা যায় এমন দাওয়াত দেয় না যারা আহলে কোরআন, শুধু কোরআনকে মানে হাদিস মানে না, কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন, এদিকে নাই। শহরে অনেক জায়গা আছে শুধু কোরআনে দাওয়াত দেয় যে কোরআন মানলে চলবে, জান্নাতে চলে যাবা, হাদিস সুন্নত এগুলা মানা যাবে না, এগুলা না মানলেও চলবে, এমন বলে কথা আছে না, অনেক বলে এগুলা বলে। তো তাদের জন্য এই কথাটা বলা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য নবী, তার কথা কেন মানব না, তার হাদিস তার সুন্নত কেন মানব না। ইবনে মাজার 11 নম্বর হাদিসের মাধ্যমে আমরা অনেকটা জানতে পারবো। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য নবী, তিনি সত্য নবী, তার মুজিজা এটা দেখায় দিলাম। চলেন আরেকটা দৃষ্টান্ত নেই, নবীজি যে সত্য নবী। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারের জন্য মাঝে মাঝে এমন ছটফট করত, যেমন ভাবে মিরকি ব্যারাম হইলে মানুষ ছটফট করে, এমন ছটফট করত। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছটফট ছটফট করতেছে।
ক্ষুধার তাড়নায় মাঝে মাঝে তিনি পেটের মধ্যে পাথর বাঁধত। ও সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, একদিন খুব ক্ষুধার তৃষ্ণা, খুব ক্ষুধা লেগেছে তার, কি করা যায়? রাস্তার মধ্যে দাঁড়াইছে, যে রাস্তা দিয়ে হযরতে আবু বকর যায়, হযরতে ওমর যায়, যে রাস্তা দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়, তো তিনি ওই রাস্তার মাঝে দাঁড়াইছে, যদি আবু বকরের সাথে দেখা হয়, যদি আবু বকর দাওয়াত দেয় তাহলে কিছু খাবো। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আর হযরতে আবু হুরাইরা তিনি কি করলেন, একটা আয়াত সম্পর্কে জানলেন, আয়াত সম্পর্কে তাকে জিজ্ঞেস করবে আবু বকরকে। তার উদ্দেশ্য হলো যে আবু বকরকে জিজ্ঞেস করবো আয়াত সম্পর্কে, আর আবু বকর বলবে কিছু খাইছনি, আমি বলবো খাই নাই, তারপরে আমাকে খাবারের দাওয়াত দিবে। আবু বকরের সাথে দেখা হয়ে গেল, আবু বকর আয়াত সম্পর্কে জানলো, সব কিছু জানার পর আর বললো না তুমি কি খাইছো। আবু বকর চলে গেল, উমরও আসলো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে তাকেও আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলো, সেও চলে গেল। সর্বশেষ আখিরি নবী আমাদের পয়গাম্বর সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তা দিয়ে আসতেছেন। হযরতে আবু হুরাইরাকে দেখেই, তার চেহারা দেখেই নবীজি মুস্কি একটা হাসি দিল। হাসি দেওয়ার পর বলতেছে, আবু হুরাইরা, তোমার মুখের ভাষায় বলে দিচ্ছে তুমি ক্ষুধার্ত, তোমার খাবারের প্রয়োজন, চলো বাড়িতে চলে যাই। নবীজির বাসায় চলে গেল। বাসায় চলে যাওয়ার পর হযরতে আম্মাজানকে বলতেছে নবীজি যে খাবারের কিছু কি আছে? দেখতে পারলো এক পাইলা দুধ আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজানকে জিজ্ঞেস করলো এটা কোথায় থেকে আসছে? বলছে হাদিয়া আসছে, এক পাইলা দুধ। আবু হুরাইরাকে বলল, আবু হুরাইরা তুমি ধরো। আবু হুরাইরা মনে করলো এই দুধটা আমাকে খেতে বলবে। আবু হুরাইরা দুধটা ধরলো। ধরার পর এবার আবু হুরাইরাকে নবীজি বলতেছে চলো মসজিদে জেগে আহলুস সুফফা যত আমার ছাত্র আছে সকল ছাত্রকে নিয়ে এই দুধটা খাইবো। আবু হুরাইরা মনে মনে বলে এই দুধটা তো আমার একাই হয়ে যাবে, আর মানুষের কি প্রয়োজন, কিন্তু বাসায় প্রকাশ করে না। সম্মানিত মুসল্লিয়ানে কারাম কি করবে, নবীজির আদেশ চলে গেলেন, এই এক পাইলা দুধ নিয়ে চলে গেলেন। দুধ নিয়ে চলে যাওয়ার পর আহলুস সুফফার যত ছাত্র আছে সকল ছাত্রকে ডাক দিল আর আবু হুরাইরাকে বলো, আবু হুরাইরা তুমি এই দুধ নিজ হাতে পান করো। সকল ছাত্রকে এক একজন করে 70 থেকে 80 জন ছাত্র তৃপ্তির সাথে দুধ খাইল। বলেন না সুবহানাল্লাহ। অবশেষে হযরতে আবু হুরাইরা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। এবার আবু হুরাইরাকে বলে, আবু হুরাইরা যে দুধটুকু আছে তুমি দুধটুকু খাও। আবু হুরাইরা খাইলো, একবার খাইলো, নবীজি বলল আবার খাও, আবার খাইলো। এইভাবে পাঁচবার খাওয়ার পরেও তার আর খাইতে পারতেছে না। এবার নবীজি বলে, থাক, তোমার খেতে হবে না। বাকিটুকু নবীজি খাইলেন। দেখেন এক পাইলা দুধ আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু এমন আল্লাহ তাআলা মুজিজা দেখাইছেন, 70 থেকে 80 জন দুধ খাওয়ার পরেও যেমন আছিল তেমনই রইল। বলেন না সুবহানাল্লাহ। এটা কি সম্ভব? দুনিয়ার কোনো মানুষের মাধ্যমে এটা করা সম্ভব না। এটা আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুর মাধ্যমে বুঝাই দিছে যে নবী যে সত্য নবী, এটার একটা দলিল। চলেন আর একটা হাদিস, 4152 নং হাদিস। হাদিসটি হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হুদাইবিয়া যুদ্ধের মাঝে মুসলমানদের কোনো পানি ছিল না, ওযু করার মতন কোনো পানি ছিল না, পান করার মতন কোনো পানি ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাত্রের মাঝে অল্প পানি ছিল, বাটির মাঝে অল্প পানি ছিল, এছাড়া মুসলমানের মাঝে কোনো পানি ছিল না, সাহাবীদের মাঝে কোনো পানি ছিল না। সাহাবীরা ওযু করবে সেই পানিটুকু নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাত্রের মাঝে অল্প পানি ছিল, ওই পানি দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করলেন। ওযু করার পর সাহাবারা নবীজির কাছে আসলেন, এসে বলতেছে, আল্লাহর নবী, হে আল্লাহর নবী, আপনার যে পানিটা আছে এই পানি ছাড়া অবশিষ্ট কোনো পানি নাই, আমাদের পান করার মতন ওযু করার মতন কোনো পানি নাই। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাত্রের মাঝে পানি ছিল, এই পাত্রের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটা আঙ্গুল ঢুকায় দিলেন। সাহাবারা বলতেছে, হযরতে আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখতেছি, শুধু আমি দেখা না, আমার যারা সাহাবারা ছিল, সাথীরা ছিল, তারাও দেখতেছে নবী মুহাম্মাদের আঙ্গুল থেকে ঝর্ণার মতন পানি বের হচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। আমাদের যা প্রয়োজন ছিল তা এখান থেকে খরচ করলাম, পান করলাম, ওযু করলাম। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা তার ছাত্রের সামনে বর্ণনা করতেছেন। তার ছাত্র আবু সালেস বলে, হে নবীজির সাহাবী হযরতে জাবের, হে আমার উস্তাদ, ওই জায়গায় কতজন সাহাবী ছিল, কতজন মুসলমান ছিল? তখন হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই জায়গাতে 1500 সাহাবারা ছিল।
ওই জায়গাতে 1500 না 1 লক্ষ যদিও সাহাবারা থাকতো, মুসলমানও থাকতো, ওই পানিটা তাদের জন্য যথেষ্ট হয়ে যাইতো। বলেন না সুবহানাল্লাহ। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছাত্রকে বলে, ওই জায়গায় 1500 মানুষ ছিল, 1500 মানুষ ছিল, মুসলমান ছিল, সাহাবারা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র পাত্রের মাঝে আঙ্গুলটা ডুবাইলেন, পাত্র থেকে ঝর্ণার পানির মতন ঝর্ণা যেভাবে বের হয় এভাবে আঙ্গুল থেকে পানি বের হইতেছে। 1500 সাহাবী পানি পান করলেন, ওযু করলেন। জাবের বলে 1500 না 1 লক্ষ যদি ওই জায়গায় থাকতো, মুসলমান সাহাবা থাকতো, 1 লক্ষ মানুষ ওই পানি দিয়া ওযু করা এবং পান করা তাদের জন্য যথেষ্ট হয়ে যাইতো। বলেন না সুবহানাল্লাহ। এটাও নবীজি যে সত্য নবী, নবীজি যে শ্রেষ্ঠ নবী, এটারও একটা প্রমাণ। চলেন আরেকটা প্রমাণ। ওয়াসাল্লাম আসমানের চাঁদটাকে দুই টুকরা করে দেখাইয়া দিলেন, এমন ভাবে দু টুকরা হয়ে গিয়েছে, যত কাফেররা ছিল সবাই দেখছে দু টুকরা হয়ে গিয়েছে, মুসলমানরাও দেখেছে দুই টুকরা হয়ে গিয়েছে। এবার কাফেররা বলে, ওয়া ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির। যখন দু চার টুকরা তারা দেখলো তখন তাদের মুখটা ফিরায় নিল। তারা বলল, ওয়ায়াকুলু সিহরুম মুস্তামির, নবী মুহাম্মদের জাদু উপরেও চলমান। বলেন না নাউজুবিল্লাহ। নবী মুহাম্মদের জাদু উপরে চলমান। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য নবী, এটার মুজিজা, এটার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন দুই টুকরা করে চাঁদকে দেখায়া দিলেন, দেখো এটা মানুষের দ্বারা সম্ভব না, এটা একমাত্র নবীর দ্বারাই সম্ভব। তোমরা দেখো এই নবী যে সত্য নবী, এই নবী যে আমার থেকে আসছে, আমি যে নবী করে দুনিয়ার মধ্যে পাঠাইছি, এটার হলো প্রমাণ। তারপর আল্লাহ রব্বুল আলামিন আরেকটা দৃষ্টান্ত দিয়ে দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই পবিত্র রব, যে রব তার বন্ধু নবী মুহাম্মদকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। কোরআনের মধ্যে এতটুক আছে, হাদিসের মধ্যে পাওয়া যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মসজিদুল আকসা থেকে সিদরাতুল মুনতাহা অর্থাৎ মেরাজ ঘটাইছেন। এটাও হলো একটা মুজিজা। বলেন না সুবহানাল্লাহ।
নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে গিয়ে তারপর ওখান থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেছে। আর পৃথিবীর মানুষকে দেখায়া দিছে, কাফের মুশরিক যখন তারা ঈমান আনতো না তখন তাদেরকে দেখায়া দিছে, দেখো উনি হলেন সত্য নবী, সত্য নবী না হলে মসজিদ থেকে মসজিদুল আকসা থেকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত এটা অল্প সময়ে, এক রাত্রের মাঝে, অল্প সময়ের মাঝে যাওয়া কি সম্ভব? সম্ভব না। যেখানে মাস কি মাস সফর করতে হয় মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত যাইতে। আর আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, আকসা থেকে সিদরাতুল মুনতাহা, জান্নাত জাহান্নাম, আল্লাহ তাআলার দিদার আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুকে দেখাইয়া দিছে। এটা কোনো মানুষের মাধ্যমে সম্ভব না, ঠিক কিনা বলেন? তারপরে নবী যে সত্য নবী, এর আরো দৃষ্টান্ত অনেক আছে, অনেক আছে, হাজার হাজার আছে, হাজার হাজার আছে। এর মধ্যে 4-5টা দৃষ্টান্ত দিয়েই শেষ হয়ে যাবে আজকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য নবী, তিনি পানির মধ্যে হাত দিলে এই পানিটা আল্লাহ তাআলা বাড়ায় দেয়। বলেন না সুবহানাল্লাহ। এবারত বলবো না, কারণ বলার সময় নেই। সম্মানিত মুসল্লিয়ানি কালাম।